সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান এবং বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমান মারা গেছেন। সকাল ছয়টায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান তিনি। তার মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার তাকে দাফন করা হবে চট্টগ্রামে।
রাজনীতিতে আমার পাওয়া দেওয়া সেটা আমি দিতে পেরেছি বলে মনে হয়। তবু মানুষের আদর্শ বক্তব্য ব্যক্তিত্ব সব পরিবর্তন করে ফেলছে।
দেশ যখন পুনর্গঠনের প্রেক্ষাপটে তখনই অনেকটা নিবৃতে দুনিয়ার মায়া ছেড়ে চলে গেলেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও বরেন্দ্র রাজনীতিবিদ আব্দুল্লাহ আল নোমান।
এটা তো আছেই রবীন্দ্রনাথের ভাষায়, ঠাই নাই ঠাই নাই ছোট এ তরী, আমার এই সোনার গানে গিয়েছে ভরি। যে আমার কথাবার্তা আলোচনায় আমার সময় চলে গেছে, কাজে এটাকে মেনে নিতে হবে।
বড় ভাই ছিলেন ছাত্র ইউনিয়নের নেতা, তার অনুপ্রেরণায় আসেন রাজনীতিতে। ছাত্র জীবন শেষে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর হাত ধরে সক্রিয় হন শ্রমিক রাজনীতিতে। একাত্তরের রণাঙ্গনের এই মুক্তিযোদ্ধা উনিশশো একাশি সালে যোগ দেন বিএনপিতে। এরপর একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছেন মন্ত্রিসভায়। মঙ্গলবার ভোরে ধানমন্ডির বাসায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন আব্দুল্লাহ আল নোমান। হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি বর্ষিয়ানী রাজনীতিবিদকে।
আপনাদের আব্দুল্লাহ আল নোমান ছিলেন। তো আমি সৌভাগ্যক্রমে তার সন্তান, সৌভাগ্যক্রমে সন্তান, কিন্তু তিনি আমার কাছে শুধু বাবা নন, তিনি অনেক ঊর্ধ্বে। ব্যক্তি আব্দুল্লাহ আল নোমান, রাজনীতিবিদ আব্দুল্লাহ আল নোমান, মন্ত্রী আব্দুল্লাহ আল নোমান, যাই বলি বাবা আব্দুল্লাহ আল নোমানের অনেক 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 ঊর্ধ্বে।
নোমান ভাই শুধু রাজনীতিবিদই না, উনসত্তরের আন্দোলন, মুক্তিযুদ্ধ, তারপরে আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে হাত ধরে এই বিএনপির প্রতিষ্ঠা লগ্ন ছিল।
বিএনপিকে একটি শক্তিশালী সংগঠনে পরিবর্তন কাজ করেছিলেন। সেই নেতা আজকে আমাদের মাঝ থেকে চলে যাওয়াতে আমাদের যে অপূরণীয় ক্ষতি হলো সেটা খুব সহজে পূরণ হবার নয়।
দুপুরে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রথম জানাজা শেষে সাবেক এই মন্ত্রীর মরদেহ নিয়ে যাওয়া হয় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। নিজ এলাকা রাউজানে শুক্রবার তৃতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে শায়িত হবেন বর্ষিয়ানী রাজনীতিবিদ। Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.